নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন ধরে অসংলগ্ন কথা বলছেন। তিনি প্রায় উল্টোপাল্টা বকেন। এ ব্যাপারে যদি কোনো অলিম্পিক প্রতিযোগিতা হতো বা ওয়ার্ল্ড রেকর্ড হতো, নিশ্চয়ই তার নাম প্রথমে থাকতো। কিন্তু বেশ কয়েকদিন হলো একদিনও এমন যাচ্ছে না, এক বেলাও এমন যাচ্ছে না যখন আমরা মুখ্যমন্ত্রীর অসংলগ্ন বক্তব্য পাচ্ছি না। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে যখন কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধন হলো, তখন দেখলাম মৃণাল সেনের নাম তিনি কার্যত ভুলে যাচ্ছেন। একজন বিখ্যাত পরিচালক যার নাম ভোলার কথা নয়, পশ্চিমবঙ্গের শিশুরা পর্যন্ত জানে, অথচ তাকে কখনো বলছেন সিং, কখনো সিনহা। ছাটি মাইয়া বলতে গিয়ে কখনো ছট ছট ছট্টি ছট্টি বলে ফেলেছেন। এই যে পরপর মুখ্যমন্ত্রীর যে এই ধরনের বক্তব্য, এমনকি আজকে যেদিন এই ভিডিওটা আমরা রেকর্ড করছি সেদিন আমরা দেখতে পেলাম যে বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফে দেশে নাকি সুপার এমার্জেন্সি চলছে। এর আগেও তিনি অনেকবার এমার্জেন্সির কথা বলেছেন, কিন্তু এসআইআর বন্ধ হওয়া উচিত তিনি বলছেন। অথচ দলের নেতাদেরকে দিয়ে তিনি বিএলওদের পেছনে একেবারে আঠার মতন লাগিয়ে রেখেছেন। পুরো এসআইআর প্রক্রিয়ার মধ্যে এমনটা মনে হচ্ছে যেন তৃণমূলই এসআইআর করাচ্ছে। তৃণমূলের বহু নেতা বিএলও হয়েছেন, বহু কর্মী বিএলও হয়েছেন, তৃণমূলের একাধিক বিধায়কদের আত্মীয় স্বজনরাও নাকি বিএলও হয়েছেন। অভিযোগ আসছে আমাদের কাছে, প্রত্যেক দিন এমন ফোন আসছে যে দাদা দেখুন তৃণমূলের নেতারাই বিএলও সেজে ঘুরে বেড়াচ্ছে, তৃণমূলের নেতারা এখানে বিএলওদের সঙ্গে এমন একটা পরিবেশ সৃষ্টি করছে মনে হচ্ছে যেন তারাই এসআইআর করাচ্ছে, বাড়ি বাড়ি বিএলওরা যাচ্ছেন, নানান রকম অভিযোগ তো আপনারা দেখছেন। তার মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসআইআর ইমিডিয়েট স্টপ করা উচিত। যদি তিনি মনে করেন এসআইআর ইমিডিয়েট স্টপ করা উচিত, তাহলে তো তার দলের নেতাদের নির্দেশ দেওয়া উচিত যে তোমরা বিএলওদের সঙ্গে ঘুরো না, এসআইআর হতে দিও না, বিএলওদের মেরে পাটপাট করে দাও। যদিও আমি কাউকে হিংসা ছড়ানোর কথা সমর্থন করি না, বলছি না, আমি একটা যুক্তি হিসাবে, উদাহরণ হিসেবে আপনাদের তুলে ধরছি। তাহলে তো বিএলওদেরকে এলাকায় ঢুকতে দেওয়ার কথা নয় যদি এসআইআর কে এই দল সমর্থন করে না, অথচ বিএলওদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তার মন্ত্রী, তার মুখ্যমন্ত্রী অসংলগ্ন কথা বলছেন, বলছেন এসআইআর বন্ধ করে দেওয়া উচিত। তাহলে তিনি এগুলো কেন বলছেন? আসলে তিনি বুঝতে পেরেছেন, আসলে তিনি বুঝতে পেরেছেন যে একেবারে এই রাজ্যে তার দলের উপরে সাঁড়াশি আক্রমণ নেমে আসতে চলেছে, কয়েকটা ঘটনা ঘটতে চলেছে, কয়েকটা ঘটনার আভাস পাওয়া গেছে। সেই ঘটনাগুলোই আজকে এই ভিডিওর মূল উপজীব্য বস্তু। কতগুলি পরপর পরপর ঘটনা আমরা সাজিয়েছি আপনাদের জন্য, সেই ঘটনাগুলো তুলে ধরবো যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে ওই আকাশ কালো করে এসেছে। অনেকে জানতে চাইছিলেন যে দাদা আর কবে, আর কবে আমরা দেখতে পাবো এই দলটা নেতারা যে সমস্ত আকাম কুকাম করেছে তার হিসেব হবে। বন্ধুরা, সেই সময় চলে এসেছে খুব শীঘ্রই। আসলে এটা কোনো ভূমিকম্প নয়, কেন্দ্র সরকার এমন কিছু করতে পারে না বা এমন কোনো ভূমিকম্প আনতে পারে না যে সকালে ভূমিকম্প হয়ে গেল আর বিকেলে সবকিছুর বিচার হয়ে গেল। ব্যাপারটা তো এমন করে হয় না, এটা তো প্রকৃতির বিচার নয় যে মানুষ অবিচার করলো, প্রকৃতি ভূমিকম্প বন্যা দিয়ে কয়েক ঘন্টার মধ্যে হিসেব করে দিল।
এটা আইন আদালতের বিষয়, তাই একটু সময় লাগে, কিন্তু একেবারে চারিদিক থেকে সাঁড়াশি আক্রমণ শুরু হয়ে গেছে। অনেকে বুঝতে পারছেন না, কিন্তু আমাদের মতন বেশ কয়েকজন যারা খোঁজ খবর রাখেন তারা পরপর পরপর ঘটনাগুলো বিশ্লেষণ করতে পারবেন এবং আপনাদেরকে কয়েকটা ঘটনাক্রম তুলে ধরি। একেবারে শুরু থেকে শুরু করছি। প্রথম এ রাজ্যের কেলেঙ্কারি যেটা সবচেয়ে বেশি আমরা চোখের সামনে দেখলাম, অর্থাৎ সারদা কেলেঙ্কারি। আপনারা বলতেই পারেন কিছু হয়নি, এবং কিছু কেন হয়নি সেটাও বলছি আজকে। এখন যেটা হতে চলেছে, আপনাদের মনে থাকবে যে রাজীব কুমারের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদালতে গিয়ে বলেছে আমাদের হাতে অনেক তথ্য আছে যেগুলো তুলে ধরা দরকার। তারপর বিচারপতি বলেছেন ছ বছর কেন ঘুমিয়েছিলে। তারপর তারা বলেছেন যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেইগুলো তুলে ধরা দরকার, তাতে তদন্তের স্বার্থে, তদন্তের প্রয়োজনে এগুলো করা দরকার। এই রাজীব কুমারকে কেন টার্গেট করা হলো? দীর্ঘদিন ধরেই তো তাকে টার্গেট করা হচ্ছে, তারপর থেমে রাখা হয়েছিল। আসলে সবকিছু একটা সঠিক সময়ের জন্য মানুষ অপেক্ষা করে, রাজনৈতিক দলগুলো তার ঊর্ধ্বে নয়। এখন সেই সঠিক সময়টা এসেছে। এখন খেলা ঘুরে যেতে পারে, খেলা বদল হতে পারে, পালা বদল হতে পারে, এমন একটা আশ্বাস কেন্দ্রীয় সরকারের যে দল, সেই দলের মনে হচ্ছে এখনই সাঁড়াশি আক্রমণের সেরা সুযোগ এবং শেষ সুযোগ। সেই কারণেই রাজীব কুমারের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। কারণ রাজীব কুমার যদি দাবার চালের হিসেবে বলা হয়, তাহলে একটা ইম্পর্টেন্ট হাতি, ঘোড়া কিংবা উটের মতন হতে পারেন। সেই কারণেই রাজীব কুমার সমস্ত বুদ্ধি, প্রশাসনিক বুদ্ধি, রাজীব কুমার দক্ষ অফিসার, এতে আমাদের কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। এ তো গেল রাজীব কুমারের কথা। কারণ রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায় খুব ব্লু আইড বয়, সেই কারণে তাকে একটা টার্গেট করা হতেই পারে। এবং তথ্য নষ্টের বিষয়ে তো তার নাম তো রয়েছে, সারদা কেসে তিনি তথ্য নষ্ট করেছিলেন এমনটা অভিযোগ ছিল। এবং আজকে যিনি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ চেঁচিয়ে চেঁচিয়ে অনেক কথা, আমি সেই ঘটনাগুলোর সাক্ষী, ময়ূখ ভবনে অনেক কথা তিনি বলেছেন, সেগুলো রেকর্ডেড হয়েছে সিবিআই দফতরে, সিবিআই এর খাতায় এই কুণাল ঘোষের বয়ানগুলো তো রেকর্ড হয়ে আছে। এবার আসি দু হাজার পনেরোর একটা মামলা। আপনারা দেখেছেন যে এক কোটি টাকা আজমল সিদ্দিকীর কাছ থেকে তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা তার কাছ থেকে উদ্ধার হয়েছে। এবার আপনারা ভাবতেই পারেন হঠাৎ এই আজমল সিদ্দিকীর মতো চুনোপুটির কাছে কেন? মামলাটা দু হাজার পনেরো সালে। প্রথমে আপনাদেরকে বলি মামলার বিষয়বস্তু ছোট্ট করে। দু হাজার পনেরো সালে তখন আমি যুগসংখ্যা পত্রিকায় কাজ করি। এই বাগুইআটি, সল্ট লেক, কলকাতারও বেশ কয়েকটা জায়গা এবং চিনার পার্ক, এই সমস্ত অঞ্চলে একজন বারের কিং ছিলেন জগজিৎ সিং।
এবং জগজিৎ সিং এর মতন এই আজমল সিদ্দিকিরও এই ধরনের ব্যবসা বাণিজ্য ছিল, পানশালার ব্যবসা বাণিজ্য। এবার জগজিৎ সিং এর বিরুদ্ধে নানান রকম অভিযোগ আমাদের কাছেও ছিল, পুলিশের কাছেও ছিল। তারপর তার সঙ্গে পুলিশের একটা বনিবনার সমস্যা ছিল। সেই সময় বিধাননগর পুলিশের কমিশনার ছিলেন জ্ঞানবন্ত সিং, মমতা বন্দ্যোপাধ্যায় আরেকজন খুব পছন্দের পুলিশ অফিসার। এবং এই সেই জ্ঞানবন্ত সিং যে সময় কলকাতা বিমানবন্দরে এক সাংসদের স্ত্রীর কাছে প্রচুর পরিমাণ সোনা ছিল এমন খবর টবর ছড়িয়েছিল, সেই সময় নাকি জ্ঞানবন্ত সিংই বিষয়টাকে ধামাচাপা দিয়েছিলেন বলে শোনা যায় এবং এটা অনেক জায়গায় খবরও হয়েছে। এই একটা গুজব তো রয়েছে, গুজব বলবো না, এই ঘটনাটা বিভিন্নভাবে মিডিয়াতে এসেছিল সেই সময়। বিষয়টা কি আপনারা সেসব জানেনই। সেই সাংসদের স্ত্রী পরবর্তীকালে নানান রকম suvendu adhikari ও বিভিন্ন রকম তাদের থাইল্যান্ডের যে ব্যাংক অ্যাকাউন্ট এই সমস্ত সামনে এনেছিলেন, suvendu adhikari নানান রকম অভিযোগ করেছেন, সেসব আমরা শুনেছি। তো সেই সময়কার বিষয়টা আপনাদেরকে বলি যে এই দু হাজার পনেরো সালে একটি সম্ভবত বারের নাম ছিল শিমার্স সম্ভবত, এবং সল্টলেকের একটি বার, সেক্টর ফাইভের একটি বার, সেখানে ভাঙচুর হয়। সেটাকে কেন্দ্র করে এই দুজনকে ফ্রেম করা হয় এবং পরবর্তীকালে মানব পাচারের অভিযোগ ওঠে যে এই ভদ্রলোক যার নাম হচ্ছে জগজিৎ সিং এবং আজমল সিদ্দিকী, এরা নাকি কলকাতা থেকে মহিলাদেরকে বাইরে টাইরে পাঠান, অনৈতিকভাবে পাঠান এবং সেখানে নানান রকমের মহিলাদের অভিযোগ আছে তাদেরকে জোর করে পাঠানো হয়েছে, টাকা পয়সা কম দেওয়া হয়েছে, দুর্ব্যবহার করা হয়েছে, আটকে রাখা হয়েছে, এটসেট্রা এটসেট্রা, এই সমস্ত চার্জ ফ্রেম করা হয়। এটা বিধাননগর পুলিশেরই কেস ছিল। এখন ইডি সেটাকে টেক ওভার করে নিয়েছে এবং এখানে এক কোটি টাকা উদ্ধার হয়েছে। আসলে আজমল সিদ্দিকী নাকি one of the big shot who supplies money to T M C, এমনটা বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। এবার আপনারা বলতেই পারেন সব ছুটকো ছাটকাদের ধরা হচ্ছে কেন, একেবারে মাথা ধরা হচ্ছে না কেন? দেখুন, খেলাটা তো যাদের হাতে রয়েছে তারা তো খেলবেই। অনেক সময় দেখবেন যে বিড়াল ইঁদুরকে চাইলেই খেয়ে নিতে পারে, অথচ দৌড় করায়, আবার প্র্যাকটিস করে, আবার থাবা দেয়, এরা একটা মজা পেয়ে যায়। তারা সে জানে যে সে যখন শিওর থাকে যে এই ইঁদুরটা পালাতে পারবে না, তখন একটু খেলে। তো সেই খেলাই চলছে। কেন্দ্রে যে দল আছে যাদের বিরুদ্ধে অভিযোগ ইডি সিবিআই ব্যবহার করার, তারা জানে যে তারা যে কাজটা করছে বা করাচ্ছে সেখানে পালাবার, যাকে টার্গেট করা হচ্ছে তার পালাবার কোনো সুযোগ নেই, গোটা খেলাটাই তাদের হাতে। ফলে শিকার কখন করা হবে এটা শিকারই নির্ণয় করবে। এটা আমরা যে দর্শক যারা শিকারটা দেখছি তারা নির্ণয় করবেন। তারা চাইতে পারেন দ্রুত হয়ে যাক, খেলাটা ওভার হয়ে যাক, কিন্তু তারা চাইছেন একটা ইন্টারেস্টিং ম্যাচ হোক। ঠিক সেই কারণেই এই ইন্টারেস্টিং ম্যাচ চলছে, আপনারা উপভোগ করতেই পারেন। কিন্তু গল্পটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কতিপয় নেতারা যেখান থেকে টাকা কামান বলে অভিযোগ ওঠে, বিজেপি হয়তো চাইছে, এটা আমার অ্যাজাম্পশন, বিজেপি হয়তো চাইছে সেই টাকার যে সাপ্লাই রুটটা নির্বাচনের আগে কেটে দাও, যেখান যেখান থেকে তৃণমূল ফান্ড কালেকশন করে। দেখুন, তৃণমূল তো চাঁদা তুলে এই দলটা চলে না, স্বাভাবিকভাবেই চাঁদা তুলে যখন চলে না, তাহলে নিশ্চয়ই অন্য কোনোভাবে চলে। সেই অন্য যেভাবে যেভাবে চলে সেই জায়গাগুলোকে আঘাত করার বা সেই জায়গাগুলোকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, ঠিক সেই কারণে এমনটা হতেই পারে। এবার আরেকটা আপনাদেরকে ঘটনা বলি যে পুরো নিয়োগ কেলেঙ্কারি, সেখানেও পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। সেখানে সুজিত বসু, নিতাই দত্ত এদের নাম জড়িয়েছিল। সুজিত বসু তো মন্ত্রী, আপনারা সকলেই জানেন। নিতাই দত্ত হচ্ছেন সুজিত বসুর one of the right hand বলা হয়। ইনি হচ্ছেন দক্ষিণ দমদম পুরসভার একজন কাউন্সিলর এবং সেখানকার সিআইসি সদস্য সদস্য আছেন, সম্ভবত আরও কোনো দায়িত্ব তার আছে। তো এই নিতাই দত্ত, সুজিত বসুদের নাম উঠেছে। এবার পঁয়তাল্লিশ লক্ষ টাকা কার কাছ থেকে উদ্ধার হয়েছে এটা বলেনি, কিন্তু মনে করা হচ্ছে যে মন্ত্রীর কোনো অ্যাসোসিয়েটের কাছ থেকে হয়তো উদ্ধার করা হয়েছে বা সরাসরি বা পরোক্ষভাবে মন্ত্রীর হয়তো টাকাটা হতেই পারে। এবার এই পুরনিয়োগ কেলেঙ্কারিতে শুধু সুজিত বসু জড়াবেন এমনটা তো নয়, এখানে পুরনিয়োগ কেলেঙ্কারি একটা বৃহত্তর কেলেঙ্কারি, যেখানে অয়নশীলের মাধ্যমে অনেকগুলি নাম জানা গিয়েছিল যে বিভিন্ন পুরসভায় বেআইনিভাবে নিয়োগ হয়েছে, সেখানে বহু তৃণমূলের বিগ শট জড়িয়ে যেতে চলেছেন। এইভাবেই কিন্তু একটা সাঁড়াশি আক্রমণ হচ্ছে বিভিন্ন কেসে, একেবারে ইলেকশনের আগে একসঙ্গে কেসগুলোকে হাইপ দেওয়া হবে। কেন দেওয়া হবে? একটা বললাম সাঁড়াশি আক্রমণ, তৃণমূলের টাকা ফান্ড কাটা এবং শিক্ষা দুর্নীতি। আপনারা জানেন যে ছাব্বিশ হাজার তো গেছে, সেসব তো মামলা মোকদ্দমা চলছে, এবং বত্রিশ হাজার প্রাথমিকের সেটাও যাবে যাবে করছে। নভেম্বরের শেষের দিকে এর হিসাব নিকাশ হয়ে যাবে, এই মাসের মধ্যে বা ডিসেম্বরের শুরুর দিকেই দেখবেন বত্রিশ হাজারের গোটা হিসেব নিকেশ হয়ে যাবে, বত্রিশ হাজারও যাবে, এটাই ধারণা করা হচ্ছে। যারা শিক্ষাবিদ কভার করেন, যারা বিশেষজ্ঞ আছেন, যারা আইনজীবীরা রয়েছেন, তারা বলছেন যে বত্রিশ হাজার চাকরি যাওয়া ছাড়া আর কোনো অপশান নেই। সরকার সেগ্রিগেশনই করে দেবে না তো স্বাভাবিকভাবে পুরো প্যানেলটাকেই বাতিল করতে হবে। এবং এতেও আমাদের প্রিয় ভাইপো সাহেবের নাম আছে। ফলে বুঝতে পারছেন তো ফ্রেমটা যেটা করা হচ্ছে সেটা ঠিকঠাকই করা হচ্ছে। এবার বলি, এই আপনারা অনেকে বলতেই পারেন যে কিছুই হচ্ছে না, কেন যে হচ্ছে, কি কারণে হচ্ছে। আপনাদেরকে তো বললাম যে সাঁড়াশি আক্রমণ হচ্ছে, তাই এটা হচ্ছে। এবং সমস্ত ঘটনাগুলো যদি কনক্লুড একসঙ্গে করা হয় এবং সেখানে যদি বড় বড় কয়েকটা রাঘব বোয়াল যদি অ্যারেস্ট হয়ে যায়, এবং যাদেরকে আপনারা বারংবার কমেন্ট করেন যে দাদা উনি কবে হবেন, উনি কবে হবেন, উনিও যদি জালে চলে আসেন, ওয়ান অফ the বড় মাথা of the Trinamool Congress, second in command, তাহলে কিন্তু এই যে দিদি মোদি সেটিংটা যেটা সিপিএম ছড়িয়েছে বিভিন্ন জায়গায়, যারা নিজেরা ফিশ ফ্রাই জোট করে বসে আছে, যারা নিজেরা যেখানে যেখানে বিজেপি হান্ড্রেড পার্সেন্ট জিততে পারে সেখানে শক্ত ক্যান্ডিডেট দিয়ে হারিয়ে দেওয়ার চেষ্টা করে, বিশেষ করে হিন্দু এলাকায়, মুসলিম এলাকায় দেখবেন না তারা খুব একটা ভালো ক্যান্ডিডেট দেয়। যেমন দমদমে সুজন চক্রবর্তীকে গত লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে ইচ্ছাকৃতভাবে হারানো হয়েছে, এমন বহু উদাহরণ আছে। বহু বিধানসভা কেন্দ্রে সিপিএম এরকম হিন্দু এলাকাতে ভালো ভালো ক্যান্ডিডেট দিয়ে বিজেপির যেটা শিওর শট জায়গাগুলো আছে ওখানে হারিয়ে দেয়। এবং তার পিছনে তার পিছনে যে কি ডিল হয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে সিপিএম সেটা আমরা জানি না, কিন্তু প্রকাশ্যে আমরা ফিশ ফ্রাই খেতে দেখেছি, চা খেতে দেখেছি। তো তারাই কিন্তু এই খবরটা সব থেকে বেশি ছড়ায় যে দিদি মোদি সেটিং আছে। এই সেটিং তত্ত্ব তারা আউড়ে, আসলে তাদের লাভ যে তারা যে নিজেদের সেটিংটাকে একটু আড়াল করে রাখে, কিন্তু সেই দিদি মোদি সেটিং তত্ত্বটা এবার ভেঙে যেতে চলেছে। তার কারণ ইডি সিবিআই সেভাবেই ময়দানে নেমেছে, সেভাবেই ইনস্ট্রাকশন আছে। আর এসআইআর তো হচ্ছেই, আপনারা জানেন। এই এসআইআর এর ফলে আপনারা দেখতেই পেয়েছেন অনুপ্রবেশকারীরা পালাচ্ছে। অনেকে বলছেন এসআইআর করে কি লাভ হচ্ছে, তৃণমূল কংগ্রেস তো সব জায়গায় দেখেন খেলে বেরিয়ে যাচ্ছে। আমি একটা কথা বলি, এসআইআর এর উদ্দেশ্য কি কোনো বৈধ ভোটারকে কাটা? এসআইআর এর ফর্মে কি আছে? আপনার নাম, আপনার এপিক নাম্বার, আপনার আধার কার্ড দিতে হবে, আপনার বাবার এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার, দুজনের মধ্যে একটা দিলেও হবে, তো সেগুলো দিতে হবে, আধার দিতে হবে। দু হাজার দুইয়ের সময় আপনার বিধানসভার নাম কি ছিল, সে তাদের বিধানসভার নাম কি ছিল, পার্টের নাম, বুথের নাম কি আছে, এবং বাবার যে বাবা অর্থাৎ তা বাবার আত্মীয় যিনি, অর্থাৎ ঠাকুরদা বা ঠাকুমা, তাদের নামটা দিতে হবে। এটাই তো হচ্ছে এসআইআর। ফলে যারা বৈধভাবে ভোটার আছেন আমাদের কাছে তো সবই আছে। ফলে তৃণমূল যদি বিএলওকে সঙ্গে নিয়ে এসে তাহলেও আমি সেটা ফর্ম ফিল আপ করতে পারছি, তৃণমূল সঙ্গে যদি না আসে তাহলেও ফর্ম ফিল আপ করতে পারছি। ফলে তৃণমূল সঙ্গে এসে তৃণমূল জনসংযোগ করতে পারে, তৃণমূল একটা ভাব নিতে পারে যে দেখুন আমরা এসআইআর সহযোগিতা করছি, আমরাই এসআইআর করছি, আমাদের ছাড়া এ রাজ্যে কিছুই সম্ভব নয়, আমরাই এ রাজ্যের কর্তাধর্তা বিধাতা। কিন্তু এসআইআর এর মূল উদ্দেশ্য কিন্তু তৃণমূল কংগ্রেস ভাঙতে পারছে না। এসআইআর এর মূল উদ্দেশ্য হচ্ছে যে গোটা যারা রাজ্যে যারা বৈধ ভোটার আছেন তারা ডকুমেন্ট জমা দেবেন, তাদের নাম নতুন করে চলে আসবে, এবং যারা ভুয়ো ভোটার আছেন, অনুপ্রবেশকারীরা আছেন, তাদের নামটা বাদ যাবে। এটা তৃণমূল কংগ্রেস এলো সঙ্গে বিএলওর বা না এলো তাদের তো কিছু যাবে আসবে না। ধরুন যে বৈধ ভোটার নয় বা অনুপ্রবেশকারী, যার কাছে বাপের কাগজের ঠিক নেই, মায়ের কাগজের ঠিক নেই, ঠাকুরদার কাগজের ঠিক নেই, নিজের কাগজের ঠিক নেই, তারা বাদ হয়ে যাবে। হ্যাঁ, হিন্দুরা অনেকে যারা ওপার থেকে ধর্মীয়ভাবে অত্যাচারিত নিপীড়িত হয়ে এসেছেন, তাদের সিএর নাগরিকত্বের প্রয়োজন আছে, তার জন্য বিজেপি ক্যাম্প করছে, তার জন্য তো তৃণমূল কোনো সহযোগিতা করছে না। ফলে তাদের সহযোগিতা যদি না করে তৃণমূল কংগ্রেস, কার্যত লাভ তো কিছু নেই তৃণমূল কংগ্রেসের নিজস্ব, শুধুমাত্র জনসংযোগ করা ছাড়া এবং একটা আস্ফালন দেখানো ছাড়া। তৃণমূল কংগ্রেসের হাতে তো কারো ভোটের নাম বাদ দেওয়া বা জুড়ে দেওয়ার ক্ষমতাটা নেই। বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে তারা বিভিন্ন রকম সার্টিফিকেট তারা ইস্যু করছেন। এবার নতুন যদি সার্টিফিকেট ইস্যু হয়, সেটা যদি গ্রে এরিয়ার মধ্যে থাকে, তাহলে পরবর্তীকালে তো এনআরসি আসছে পিছন পিছন। তৃণমূল কংগ্রেস একেবারে ঠিকই বলেছে যে সি এর পিছন পিছন এনআরসি আসবে, ভুল কিছু বলেনি। এখন যারা দু চারজন অসৎ উপায়, অবৈধ উপায়ে যদি ভোটার হয়েও যান, এনআরসির সময় তো ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, কাগজের রং দেখা হবে, কাগজ কত কখন ইস্যু করা হয়েছে, সেই কাগজ ইস্যুইং ডেট, ডুপ্লিকেট যদি তৈরি করে দেওয়া হয় কখন দেওয়া হয়েছে, আগে হয়েছে কিনা, অনেক রকমের ভেরিফিকেশন এনআরসির সময় আরও হবে। ভয় পাবেন না এত সহজে, ব্যাপারটা এখানেই ইতি হয়ে যাচ্ছে এমনটা নয়। ফলে যারা মনে করছেন যে তৃণমূল বড় তীর মেরে নিয়েছে, তৃণমূল যদি তীর মেরেই নিত তাহলে বঙ্গেশ্বরী তো এত আতঙ্কের কারণ ছিল না, তাহলে তো তিনি বলতেন না সুপার ইমার্জেন্সি। তিনি যদি ড্যাং ড্যাং করে জিতেই যান তাহলে তিনি আতঙ্ক দেখাচ্ছেন কেন? তার তো আতঙ্ক দেখানোর কোনো জায়গা নেই, তিনি তো হাসি খুশি থাকার কথা, তিনি তো তার তো এত অসংলগ্ন কথা বলার কথা নয়। আসলে বঙ্গেশ্বরী বুঝতে পেরেছেন যে এবার বিষয়টা আর অত সহজ হবে না, ঠিক সেই কারণেই তিনি ভুলভাল বকছেন। এবং আপনারাও এটা লিখে রেখে দিন, সময়টা বড় খারাপ আসছে রাজ্যের শাসক দলের জন্য। শুধুমাত্র বিহারের নির্বাচনের অপেক্ষা, এই যে শেষ হওয়ার অপেক্ষাটা রয়েছে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ যদি বিজেপির পক্ষে ফলাফলটা যায়, এবার দেখুন আমি তো গণৎকার নই, অনেকে বলছেন বিজেপি জিতবে, অনেকে বলছেন বিজেপি হারবে, অনেকে বলছেন যে এমন ফল হতে পারে তমুক ফল হতে পারে, আমি ঠিক বলতে পারবো না কেমন ফল হতে পারে, কিন্তু বেশিরভাগ ওপিনিয়ন পোল বলছে যে বিজেপির এবার জয়ের সম্ভাবনা ভয়ঙ্কর, একেবারে খুবই জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যদি জিতে যায়, যেই সম্ভাবনাটার বেশি, তাহলে কিন্তু বঙ্গে বঙ্গেশ্বরীর সেই হিন্দিতে বলে উল্টি গিনতি, মানে একেবারে নাইন থেকে শুরু করে শূন্য করে ইগনিশন, একেবারে রকেট কিন্তু উড়ে যাবে উপরে। তার কারণ হচ্ছে পুরো ফোকাসটা তখন থাকবে পশ্চিমবঙ্গের উপর। এখন ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল লিডারশিপের পুরো ফোকাসটা রয়েছে বিহারে। চোদ্দ তারিখের পর পনেরো তারিখ থেকে পুরো ফোকাসটা শিফট হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলে। তখন দেখবেন আপনাদের অনেকের মনোবাসনা পূর্ণ হবে, আবার অনেকে যেটা ভাবতে পারছেন না দেখবেন সেটাও হবে। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। জয়েন বাটন ক্লিক করে যারা আমাদের মেম্বার হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনারাও জয়েন বাটন ক্লিক করে আমাদের পাশে দাঁড়াতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি বেল আইকন প্রেস করে দিন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। আপনাদের সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।